মাথায় ঢুকে না, ও আসছে কই থেকে? লোকাল বাসে করে করে আসতো, আইসা আইসা আমাদের ইয়াতে থাকতো।
এবার আখির পাশে দাঁড়াতে গিয়ে মিথিলার পুরো হিস্ট্রি ফাঁস করে দিল বাপ্পি। হ্যাঁ ভিউয়ার্স, ফোন করে ক্ষমা চাওয়ার পরেও আখিকে নিয়ে বাজে মন্তব্য করেছিল mithila। তাই তো মিথিলাকে উচিত জবাব দিতে এবার আখির পাশে এসে দাঁড়িয়েছে বাপ্পিও। এবার সহ্যের বাঁধ ভেঙে যাওয়ায় আখি বাপ্পি দুজনে মিলে লাইভে এসে একসাথে মিথিলার সমস্ত ঘটনা ফাঁস করলো। তো চলুন ভিউয়ার্স, জেনে নেই এবার কেঁচো খুঁড়তে গিয়ে কতগুলো সাপ বেরিয়ে এলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে আখি এবং মিথিলার চুল ছেঁড়াছিঁড়ি তুঙ্গে। ইতোমধ্যে দুজনেই লাইভে এসে নিজেদের বক্তব্য শেয়ার করেছে, যেখান থেকে উঠে এসেছে একাধিক অজানা তথ্য। কিছুদিন আগেই mithila তার একটি ভিডিও বার্তায় কারো নাম প্রকাশ না করে কিছু ব্যক্তিকে একদম ধুয়ে দিয়েছিল। সেই ভিডিওতে একেবারে যা তা কথা বলেছিল mithila, যেখানে সে মূলত বাপ্পি, দিশামণির মা রিমা ইসমাত ডেইজি এবং তার আরও কিছু অপ্রিয় ব্যক্তিকে নিয়ে ভিডিওটা বানিয়েছিল। তো এই ঘটনায় বাপ্পি এবং দিশামণির মা চুপ থাকলেও চুপ থাকতে পারেনি আখি, কেননা তার মাতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল mithila। কিন্তু mithila তার একটি স্ট্যাটাসে জানায় সে ওই ভিডিওতে আখিকে নিয়ে কোনো কথা বলেনি, বরং অন্য আরেকটা মেয়েকে নিয়ে কথা বলেছিল। অতঃপর আখি নিজের ভুল বুঝতে পেরে মিথিলাকে ফোন করে নিজ থেকেই ক্ষমা চায়। কিন্তু এ সময় mithila করে বসে একটা বিশাল ভুল। সে আবার এ সময় আখির সাথে কথোপকথনের সমস্ত রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয় এবং আখিকে অকথ্য ভাষায় শুধু শুধুই গালিগালাজ করে। এমনকি আখির অনৈতিক ভিডিও প্রকাশ করে দেওয়ারও ধমকি দেয় সে, যেটা ছিল একেবারেই লিমিট ক্রস করে ফেলার মতো। তাই তো সহ্যের বাঁধ ভেঙে যাওয়ায় লাইভে আসতে বাধ্য হয় আখি। সেই সমস্ত ঘটনা খুলে বলতে থাকে সে এবং হঠাৎ করেই তার পাশে এসে হাজির হয় বাপ্পি এবং বাপ্পি এসে একে একে মিথিলার ওপর তার যত রাগ অভিমান ছিল সবকিছুই ওগরাতে শুরু করে। মিথিলাকে নিয়ে সমস্ত কথা এমনভাবে বলতে শুরু করে যেটা এক পর্যায়ে ব্যাপক হাইপ সৃষ্টি করতে শুরু করে। mithila কোথা থেকে উঠে এসেছে, কিভাবে এখন এত টাকা কামাচ্ছে, ব্লা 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 সবকিছুই প্রকাশ করে বাপ্পি। এবং বাপ্পি সেই লাইভে এও বলেছে যে mithila নিশ্চয়ই এই ভিডিওর একটা রিপ্লাই ভিডিও অবশ্যই বানাবে এবং সে এবং আখি সেটার জন্যই অপেক্ষা করছে, তারা এর শেষ দেখে ছাড়বে। তো ভিউয়ার্স, ঘটনা এই পর্যন্ত এখন পর্যন্ত থমকে আছে। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকার অনুরোধ রইল।